মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে।
গাজীপুর নিবাসী প্রদীপ চন্দ্র দাস এবং চন্দনা রানী দাসের ছেলে সৌরভ চন্দ্র দাস চয়নের দুটি কিডনি বিকল হয়ে গেছে। কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন 30 লক্ষ টাকা, যা মাছ ব্যবসায়ী পিতা প্রদীপ চন্দ্র দাসের পক্ষে জোগাড় করা সম্ভব হচ্ছে না। তাই তো ছেলের জীবন বাঁচাতে সহযোগিতা চাইছেন চয়নের মা। অজরে কাঁদছেন চয়নের মা, কান্না যেন থামছেই না। মাসুদ রানার তথ্য ভিডিওচিত্রে আরও জানাচ্ছেন সোহানা ইসলাম।
আমার ছেলেরে সবাই বাঁচান, আমার ছেলে দুটোটা কিডনি নষ্ট হয়ে গেছে গা। আমার ছেলেরে সবাই বাঁচান, আমি ভিক্ষা চাই, হাত জোর করে ভিক্ষা চাই, আমার ছেলেরে সবাই বাঁচান।
গাজীপুর পুবাইল উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীর মেধাবী ছাত্র সৌরভ দাস চয়ন আজ মৃত্যুর সঙ্গে লড়ছে। হাসি খুশি স্বপ্নভরা এই কিশোরের দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। চিকিৎসকরা জানিয়েছেন, দ্রুত কিডনি প্রতিস্থাপন করতে পারলে আবারও সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরতে পারবে চয়ন। রাজধানীর সিকেডি অ্যান্ড ইউরোলজি হাসপাতালের চিকিৎসক ডাক্তার তানভীর রহমানের তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকার পর ভেলুর সিএমসি হাসপাতালের বিশেষজ্ঞরা জানিয়েছেন, কিডনি প্রতিস্থাপনই একমাত্র সমাধান। কিন্তু এর জন্য প্রয়োজন প্রায় 30 লক্ষ টাকা। মাছ বিক্রি করে সংসার চালানো চয়নের বাবার পক্ষে এই বিপুল অর্থের ব্যবস্থা করা কোনোভাবেই সম্ভব নয়। চিকিৎসকরা 3 মাস সময় বেঁধে দিয়েছিলেন। এরই মধ্যে 2 মাসের বেশি সময় পার হয়ে গেছে, কিন্তু টাকার অভাবে চিকিৎসা শুরু করতে পারেননি তারা। নিঃসহায় মা বাবা আজ সন্তানকে বাঁচাতে দাঁড়ে দাঁড়ে সাহায্য চাইছেন।
চয়ন শুধু তার বাবা মায়ের স্বপ্ন নয়, সহপাঠীদেরও প্রিয় বন্ধু। ক্লাসে সবসময় প্রথম সারিতে থাকা এই কিশোরের স্বপ্ন একদিন বড় হয়ে দেশের জন্য কাজ করবে। কিন্তু অর্থাভাবে সেই স্বপ্ন থেমে যেতে বসেছে। মানবিক এই আহ্বানে যারা এগিয়ে আসতে চান, তারা বিকাশ নম্বর 01984764004 4-এ সহযোগিতা পাঠাতে পারেন। একটি পরিবার আশায় বুক বেঁধে আছে। আপনাদের সাহায্যে হয়তো আবারও বই হাতে স্কুলে ফিরবে চয়ন, ফুটবে তার মুখে সেই চেনা হাসি।